India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, ভিডিও শুরু হওয়ার আগে কিন্তু ডিসক্লেমার দিয়ে রাখি, যেটা কিন্তু আইপিওর বিড রেকমেন্ডেশন নয়। বিড করবেন নিজে, ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে। তার পাশাপাশি IPO লাগার একটা ভালো উপায় কি, আপনি আপনার একটা অ্যাকাউন্ট থেকে দশটা IPO বিড করছেন, করলে কিন্তু আপনার চান্সেস একটাই থাকবে লাগার, কারণ আপনার নটা IPO কে ওরা সাইড করে দেবে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি আপনার দশটা অ্যাকাউন্ট খোলেন ফ্যামিলি মেম্বারের নামে এবং সেখান থেকে যদি আপনি বিড করেন, তাহলে কিন্তু আপনার দশটাই লাগার চান্সেস আছে। কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। আপনি নিজের নামে দশটা ব্রোকিং হাউস থেকে খুললেও হবে না, কারণ একটা প্যান কার্ডের এগেনস্টে একটাই IPO কিন্তু অ্যালাউড হয়। তো ডিসক্রিপশন বক্সে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা IPO বিড করতে পারেন বা আপনি শেয়ার মার্কেট ইনভেস্টমেন্টও করতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে লিঙ্ক থেকে কিন্তু আপনি করতে পারেন, যেখানে annual maintenance charge, broking charge একদমই খুবই কম। এই ভিডিওতে আমরা একটা IPO নিয়ে আলোচনা করতে চলেছি, যে আইপিওটা ছ তারিখ থেকে অর্থাৎ গতকাল থেকে ওপেন হতে চলেছে। তো IPO মানে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ভালো টাকা বানানোর সুযোগ, যদি IPO লাগে। আমি সেই আইপিওগুলো নিয়েই আলোচনা করি যে আইপিওগুলোতে কিন্তু ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম দেখায়। তো চলুন আইপিওর ডিটেলসটা দেখার বা বোঝার চেষ্টা করি। কোন কোম্পানির IPO নিয়ে আলোচনা করতে চলেছি? Standard glass lining technology limited. তো কোম্পানিটা কাজ কী করে অ্যাট ফার্স্ট চলুন সেটা দেখে নিই। দেখুন, এই কোম্পানিটা দু হাজার বারো থেকে কাজ শুরু করেছে এবং এই কোম্পানিটা যে কাজ করে না, দেখলে দেখায় manufacturing and engineering equipment for the pharmaceutical and chemical sector in India. অর্থাৎ কেমিক্যাল সেক্টর এবং ফার্মাসি ফার্মাসিউটিক্যাল সেক্টরের জন্য কিন্তু কোম্পানিটা ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করছে। The company কি বলছে, টোটাল সলিউশন বলুন, যে কি ইনক্লুডিং ডিজাইন বলুন, ইঞ্জিনিয়ারিং, ম্যানুফ্যাকচারিং, অ্যাসেম্বলিং, তারপরে ইনস্টলেশন, তো এইসব সব কিছু কিন্তু করছে এই কোম্পানিটাই ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের জন্য। আমরা যদি কোম্পানির কাস্টমার দেখি, কাস্টমারের লিস্টে কিন্তু প্রচুর রয়েছে। অরবিন্দ ফার্মা রয়েছে, আপিটোরিয়া ফার্মা রয়েছে, C C L food and beverage private limited রয়েছে। তো এইভাবে দেখলে দেখাবে প্রচুর লিস্ট রয়েছে এই কোম্পানিটার। কিসের জন্য? তার কাস্টমারের জন্যে। তো কাস্টমার বেস ব্যাপক বড় কিন্তু বলতে পারেন। কম্পিটিটিভ স্ট্রেংথ তো কী কী বলছে? বলছে স্পেশালাইজড, অর্থাৎ কোম্পানিটা কিন্তু specialised engineering equipment manufacturing facility, যেটা অলরেডি আমরা জেনেছি। তারপরে বলছে customise and innovation range of product throughout an entire pharmaceutical and chemical manufacturing value chain.
তো এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানির বিজনেস ঠিকঠাক আছে এবং গ্রোথ এক্সপেক্টেড, এখানে আর তেমন কিছু নেই। তো মোটামুটিভাবে আমরা কোম্পানির যে বিজনেস সেটা বোঝার চেষ্টা করলাম। এবার আমরা কি দেখব? এবার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। মোটামুটি আমরা দেখব মার্চ দু হাজার বাইশ থেকে মার্চ তেইশ, মার্চ চব্বিশ এবং সেপ্টেম্বর চব্বিশ। তো আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে রেভিনিউ কী বলছে দুশো একচল্লিশ, সেটা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, আর একটা কোয়ার্টারে অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারে তিনশো বারো। তো কোম্পানির রেভিনিউ কিন্তু জাম্প করছে। তো আমরা প্রফিট যদি দেখি আফটার ট্যাক্স টোয়েন্টি ফাইভ, সেটা তিপ্পান্ন, সেটা ষাট, সেটা একটা কোয়ার্টারে ছত্রিশ হয়েছে। তো রেভিনিউর সাথে সাথে প্রফিটও কিন্তু কোম্পানি জাম্প করছে। আমরা যদি রিজার্ভ দেখি বাইশে অনলি ফর তিপ্পান্ন করোড়, সেটা একশো উনচল্লিশ করোড়, সেটা তিনশো উননব্বই করোড়, দুশো একষট্টি করোড়। তো রিজার্ভও কিন্তু জাম্প করছে। তার পাশাপাশি বোরোয়িংটাকেও দেখতে হবে, বোরোয়িংও কিন্তু জাম্প করছে। তো তার যে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড মোটামুটি ঠিকঠাকই আছে, যেখানে কোম্পানি কিন্তু তার বিজনেস বাড়াচ্ছে, তার জন্য তার রেভিনিউ বাড়ছে এবং প্রফিটও বাড়ছে। যেখানে আরওই দেখলে দেখা যাবে কত twenty point seven four, R O C E দেখলে দেখা যাবে twenty five point four nine, দুটো ঠিকঠাক আছে। Debt to equity ratio zero point three two আছে, মানে যথেষ্ট ভালো রয়েছে। প্রফিট মার্জিন প্রায় এগারো পার্সেন্ট করে রয়েছে। এবার আমরা কোম্পানির আইপিও ডিটেলসে চলে এসেছি। তো IPO ওপেন হচ্ছে কবে থেকে? যেটা একটু আগে আমি বললাম, ছয়ই জানুয়ারি থেকে IPO ওপেন হচ্ছে এবং আটই জানুয়ারি IPO ক্লোজ হচ্ছে। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু দশ আছে। তো আপনাকে কিন্তু বিড করতে গেলে এই ছয়ই জানুয়ারি থেকে আটই জানুয়ারির মধ্যে কিন্তু আপনাকে বিড করতে হবে। প্রাইস ব্যান্ড কি রেখেছে কোম্পানি? একশো তেত্রিশ থেকে একশো চল্লিশ, লট সাইজ একশো সাত, টোটাল ইস্যু সাইজ চারশো দশ, অর্থাৎ কোম্পানিটা এই আইপিওর মাধ্যমে কিন্তু চারশো দশ করোড় ফান্ড রাইজ করতে চলেছে। তার মধ্যে ফ্রেশ ইস্যু বলছে দুশো দশ করোড়, অর্থাৎ কোম্পানি এটা তার বিজনেসে লাগাবে, এবং ওএফএস অফার ফর সেল দুশো করোড়। তো এই টাকাটা কিন্তু প্রোমোটারের কাছে যাবে। তো কোম্পানিটা কোথায় লিস্টেড হতে চলেছে? এনএসসি এবং বিএসসিতে। আমরা যদি শেয়ার অফার দেখি, দেখলে দেখা যাবে কিউআইবিদের জন্য fifty percent, as it is সবাই ফিফটি পার্সেন্টই রাখে। রিটেলারদের জন্য আমাদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, ঠিকঠাক রয়েছে বলতে পারেন। এনআইআইদের জন্য বা এইচএনআইদের জন্য ফিফটিন পার্সেন্ট রাখা হয়েছে। যেখানে আমরা অলরেডি জেনে গেছি যে IPO ছ তারিখ থেকে ওপেন হতে চলেছে এবং ক্লোজ হচ্ছে আট তারিখে। তো ছ থেকে আট তারিখের মধ্যে আমাদের বিড করতে হবে। এবার বিড তো আপনি করে ফেলেছেন, অ্যালটমেন্টটা জানবেন কবে? সেটা কিন্তু নয় তারিখে আপনি জানতে পারবেন যে আপনি অ্যালটমেন্ট পেয়েছেন কি না।
তার পাশাপাশি যারা অ্যালটমেন্ট পাননি তারা দশ তারিখে রিফান্ড পেয়ে যাবেন। যারা অ্যালটমেন্ট পাবেন তাদের ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে কত? দশ তারিখে। এবং লিস্টিং ডেট বলছে লিস্টিং ডেট বলছে তেরো তারিখে। অর্থাৎ যারা অনলি ফর গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য আইপিওতে বিড করেন তারা কিন্তু তেরো তারিখেই আইপিওটা সেল করে দিয়ে আপনি আপনার মুনাফা আপনার ঘরে নিয়ে যেতে পারবেন। তার পাশাপাশি cut off time U P I mandate confirmation, যেখানে আপনি আট তারিখ পর্যন্ত বিড করতে পারবেন এবং আট তারিখের বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আপনাকে ইউপিআই ম্যান্ডেটটা কমপ্লিট করতে হবে, না করলে আপনার বিডটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। রিটেলারদের জন্য একটা লট মানে একশো সাতটা শেয়ার, চোদ্দো হাজার নয়শো আশি টাকা লাগবে। রিটেলাররা ম্যাক্সিমাম তেরোটা লট কিনতে পারবে, তেরোশো একানব্বইটা শেয়ার এক লাখ চুরানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা লাগবে। স্মল এইচএনআই মিনিমাম চোদ্দোটা লট কিনতে পারবে এবং চোদ্দোশো আটানব্বই শেয়ার দু লাখ ন হাজার সাতশো কুড়ি টাকা লাগবে। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ছেষট্টি লট, ছেষট্টি লট মানে সাত হাজার বাষট্টিটা শেয়ার, ন লাখ অষ্টআশি হাজার ছয়শো আশি টাকা লাগবে। এবং বিগ এইচএনআই ক্যাটাগরিতে সাতষট্টি লট সাত হাজার একশো উনসত্তরটা শেয়ার পাবেন, দশ দশ লাখ তিন হাজার ছশো ষাট টাকা লাগবে। তো এই গেল মোটামুটি আইপিওর ডিটেলস। তো এবার কি দেখবে? এবার হচ্ছে গ্রে মার্কেট প্রিমিয়াম। কারণ কারণ প্রচুর মানুষ আছে যারা only for grey market premium দেখে কিন্তু আইপিওতে বিড করে, কারণ লিস্ট হবে, সেল করবেন, প্রফিট তুলবেন। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে যতগুলো আইপিও এসছে যথেষ্ট ভালো কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়াম শো করছিল। Standard glass lining I P O G M P, তো লেটেস্ট জিএমপি কি দেখাচ্ছে দেখুন, আজকে পাঁচ তারিখ, প্রাইস ব্যান্ড একশো চল্লিশ, জিএমপি নাইনটি সেভেন। তো আজকের দিনে যদি কোম্পানিটা লিস্ট হয় তাহলে কিন্তু দুশো সাঁইত্রিশে লিস্ট হবে এবং জিএমপি কত শো করছে? সিক্সটি নাইন, যথেষ্ট ভালো জিএমপি শো করছে, যেখানে এই জিএমপি কিন্তু এখান থেকে বাড়তেও পারে, হয়তো এই জিএমপি আস্তে আস্তে হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, কারণ টোটালটাই কিন্তু মার্কেটের ওপর ডিপেন্ড করছে। মার্কেট যদি এখান থেকে ভালো মুভমেন্ট দেখায় নিফটি সেন্সেক্স, তাহলে জিএমপি এখান থেকে বাড়বে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? দেখুন, এটাকে কোনো বিড রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আইপিওর ভালো নিউজ পাওয়া যাচ্ছে, ভালো জিএমপি শো করছে, তার জন্য আলোচনা করলাম। এবার ডিসিশন আপনার, আপনি কি করবেন, বাই করবেন কি করবেন না। তবে ডিসক্লেমার দিয়ে রাখি আবারও যে এটাকে আবারও বলছি স্যার, বিড রেকমেন্ডেশন নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।